bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরামর্শে কি bnp র কৌশলে পরিবর্তন? মনস্তাত্ত্বিক সংঘাত নয়, আলোচনার পথে হাঁটার ইঙ্গিত মিলছে দলটির মধ্যে।
যে খবরটি এসছে প্রথম আলোতে, লন্ডনে বসছেন মোহাম্মদ ইউনূস, তারেক রহমান, নেপথ্যে আছেন খালেদা জিয়া। দর্শক বুঝতেই পারছেন যে বেগম খালেদা জিয়াকে অনেকে মনে করছেন যে তিনি বোধহয় কার্যত রাজনীতির অঙ্গনে নেই, কিন্তু তিনি যে নেপথ্যে আছেন এবং খুবই গুরুদায়িত্ব পালন করছেন এই খবরটি তার প্রমাণ এবং তার যথেষ্ট কার্যকারণ আছে। কারণ এই বৈঠকটি হবে কি হবে না, শুক্রবার যে বৈঠকটি হওয়ার কথা সেটি নিয়ে এক ধরনের অনিশ্চয়তা ছিল বেগম খালেদা জিয়া। তিনি পরামর্শ দেন যে না, বৈঠকটা হইতে হবে, কোনোভাবেই ইউনূসের সরকারকে ডিস্টার্ব করা যাবে না, চাপে ফেলা যাবে না।
অবশেষে খালেদা জিয়ার খুব কঠিন একটি কৌশলী চালের কাছে পরাজিত হলো ভারত। সঙ্গে হতাশ হয়ে গেল আওয়ামী লীগ শিবির, পাশাপাশি bnp র ভেতরে যারা ভারতের প্রেসক্রিপশনে চলছিল সেই সমর্থিত গ্রুপটি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবারও আলোচনায় রাজনৈতিক অঙ্গন জুড়ে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হ্যাঁ, আবারও রাজনৈতিক অঙ্গনে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে আলোচনা শুরু হয়েছে, আবারও সরব হয়েছেন তিনি। আপনারা সকলেই অবগত আছেন, শুক্রবারে লন্ডনে bnp চেয়ারপারসন শুক্রবার লন্ডনে bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের এই বৈঠককে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা দিয়েছে ইতিমধ্যে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া তার ছেলেকে নির্দেশ দিয়েছে যে ইউনূসের সঙ্গে, ডক্টর ইউনূসের সঙ্গে যেন কোনো ধরনের দ্বন্দ্বে যেন তিনি না জড়ায়। তারেক রহমানকে এও নির্দেশনা দিয়েছে খালেদা জিয়া যে সকল বিভেদ বিরোধ ভুলে গিয়ে সকল দ্বন্দ্ব মিটমাট করে যেন দেশের মানুষের উন্নয়নে, দেশের সংস্কারে সার্বিক সহযোগিতা করে তিনি। এবং একই সাথে তারেক রহমানকে নির্দেশ দিয়েছে খালেদা জিয়া যে কোনো ধরনের অসম্মান যেন করা না হয় ডক্টর ইউনূসকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক রহমানকে কি নির্দেশনা দিল, কি বলল ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং তারেক রহমানের এই বৈঠককে কেন্দ্র করে খালেদা জিয়া, সেটা আমরা কয়েকটা প্রতিবেদন থেকে জানবো, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন আমাদের।
নির্বাচন ডিসেম্বরের পরে কোনোভাবেই মানতে পারছিল না bnp, আরও কঠোর অবস্থানে যাওয়ার বার্তাও মিলছিল। ঠিক এই সময়ই রাজনীতির মাঠে সক্রিয় আবির্ভাব bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। সাবেক এই প্রধানমন্ত্রীর পরামর্শে কি bnp র কৌশলে পরিবর্তন? মনস্তাত্ত্বিক সংঘাত নয়, আলোচনার পথে হাঁটার ইঙ্গিত মিলছে দলটির মধ্যে।
গেল সাত জুন ঈদের দিন গুলশানে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেন bnp র সিনিয়র নেতারা। সেখানেই দলটির চেয়ারপারসন স্পষ্ট করে দেন, সরকারের সঙ্গে সংঘাতে গিয়ে লাভ নেই bnp র। এরপরে সোমবার রাতে স্থায়ী কমিটির বৈঠকে আলোচনা হয় কৌশল বদলের। আলোচনায় উঠে আসে তারেক রহমান ও ডক্টর ইউনূসের আসন্ন বৈঠক প্রসঙ্গ। শুক্রবার লন্ডনের ডরচেস্টার হোটেলে বসতে যাচ্ছে দুই ঘন্টার বিশেষ বৈঠক। উদ্যোগ এসেছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকেই। আলোচনায় আসতে পারে নির্বাচনকালীন সরকার, পরিবেশ এবং সব পক্ষের অংশগ্রহণ নিশ্চিত করার রূপরেখা। তবে প্রধান উপদেষ্টা নির্বাচন চান আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে। এই ঘোষণার পর bnp তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বলে, রমজান ও আবহাওয়া সেই সময় নির্বাচন অনুপযুক্ত করে তুলবে। তারা প্রশ্ন তোলে ডিসেম্বরে নির্বাচন না হওয়ার যৌক্তিকতা নিয়ে। দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এখন নজর রাখছে তেরো জুনের তারেক রহমান ও প্রফেসর ইউনূসের বৈঠকের দিকে। সমঝোতা নাকি অন্তর্বর্তী সরকারের মুখোমুখি অবস্থানে থাকবে bnp, সেই সিদ্ধান্তের স্রোত বুঝতে অপেক্ষা আর মাত্র কয়েকদিনের।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের সময় বা দেশের গুরুত্বপূর্ণ বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দ্বন্দ্বে না জড়ানোর পরামর্শ দিয়েছেন বেগম খালেদা জিয়া। গত শনিবার স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে অনুষ্ঠিত সৌজন্য সাক্ষাতে সাবেক প্রধানমন্ত্রী তার রাজনৈতিক সহকর্মীদের এমন পরামর্শ দিয়েছেন। আগামী তেরো জুন লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের কথা রয়েছে। এদিকে এ বৈঠকের বিষয়ে bnp র স্থায়ী কমিটির সদস্যদের কাছে তারেক রহমানকে প্রধান উপদেষ্টার আমন্ত্রণের বিষয়ে বেগম জিয়া ইতিবাচক অবস্থান ব্যক্ত করেছেন বলে জানা গেছে। সাত জুন bnp র স্থায়ী কমিটির বেশ কয়েকজন উল্লেখযোগ্য সদস্য খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। এদিকে bnp সহ অধিকাংশ রাজনৈতিক দলের আগামী ডিসেম্বরে নির্বাচন দাবির মধ্যে ছয় জুন প্রধান উপদেষ্টা আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন জাতীয় নির্বাচন হবে বলে জানিয়েছেন। এই ঘোষণার পর জরুরি বৈঠক শেষে bnp এপ্রিলে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণায় কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়ার দাবি পুনর্ব্যক্ত করেছে। তবে প্রধান উপদেষ্টা কিংবা সরকারের সঙ্গে সরাসরি কোনো বিরোধে না জড়াতে দলের সিনিয়র নেতাদের নির্দেশ দিয়েছেন bnp চেয়ারপারসন। নির্বাচন ইস্যুতে তাদের সম্ভাব্য সব দিক বিবেচনায় নিয়ে সামনে অগ্রসর হওয়ার কথা বলেছেন তিনি। খালেদা জিয়াকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে যাওয়া দুজন নেতার সঙ্গে কথা বলে এ তথ্য জানা গেছে। প্রধান উপদেষ্টার সঙ্গে দূরত্ব বা দ্বন্দ্বে না যাওয়ার বিষয়ে bnp র স্থায়ী কমিটির এক সদস্য জানান, ম্যাডাম জিয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে, তার এমন অবস্থান স্বাভাবিক। আগামী বছরের এপ্রিলে নির্বাচনের নতুন রোডম্যাপ অনুযায়ী আবহাওয়ার সংকট, রমজান সহ নানা কারণে নির্বাচন অনুষ্ঠিত হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেন খালেদা জিয়া।
খালেদা জিয়া বলেন, সরকারের সঙ্গে সংঘাতে গেলে bnp র কোনো লাভ নেই, তাই বিরোধ নয়, সংকট সমাধানে আলোচনাই শ্রেয়, সে পথেই হাঁটতে হবে। যদি ড. ইউনূস না থাকেন তাহলে কি হবে সেটাও তো ভাবতে হবে। তাই যুক্তির আলোকে কিভাবে নির্বাচনের রোডম্যাপ এগিয়ে নিয়ে আসা যায় সেটা নিয়ে আলোচনার কথাও জানান বেগম জিয়া। এদিকে bnp চেয়ারপারসনের মতামতের উপর বিশদ আলোচনা হয় দলটির স্থায়ী কমিটির বৈঠকে। এরপরে ডিসেম্বরের নির্বাচন ইস্যুতে যে কঠোর অবস্থানে ছিল bnp, তা থেকে কিছুটা নমনীয় অবস্থানে এসেছে বলে ধারণা করা হচ্ছে।
যে খবরটি এসছে প্রথম আলোতে, লন্ডনে বসছেন মোহাম্মদ ইউনূস, তারেক রহমান, নেপথ্যে আছেন খালেদা জিয়া। দর্শক বুঝতেই পারছেন যে বেগম খালেদা জিয়াকে অনেকে মনে করছেন যে তিনি বোধহয় কার্যত রাজনীতির অঙ্গনে নেই, কিন্তু তিনি যে নেপথ্যে আছেন এবং খুবই গুরুদায়িত্ব পালন করছেন এই খবরটি তার প্রমাণ এবং তার যথেষ্ট কার্যকারণ আছে। কারণ এই বৈঠকটি হবে কি হবে না, শুক্রবার যে বৈঠকটি হবার কথা সেটি নিয়ে এক ধরনের অনিশ্চয়তা ছিল। অনিশ্চয়তা ছিল এই কারণে যে হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে এপ্রিল মাসে নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ করেছে। তার আগে ইশরাকের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ দেওয়া নিয়ে টানাপোড়েন, সেখানে সরকারের একটা অংশ কোনোভাবেই তাকে মেয়র পদে তিনি অধিষ্ঠ হন এটা চাচ্ছিল না। এটা নিয়ে bnp র সঙ্গে একটা টানাপোড়েন। নির্বাচনের সময় যেখানে bnp বলছে ডিসেম্বর, সেখানে এপ্রিল মাসে চলে গেল। সব মিলায় এমন একটা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে bnp যখন চিন্তা করছিল যে তাদেরকে আন্দোলনই করতে হবে, আন্দোলনের পথই বেছে নিতে হবে, ঠিক সেই সময় পরিস্থিতি হাল টেনে ধরেন বেগম খালেদা জিয়া। তিনি পরামর্শ দেন যে না, বৈঠকটা হইতে হবে, কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস বা ইউনূসের সরকারকে ডিস্টার্ব করা যাবে না, চাপে ফেলা যাবে না। ফলে একটা নাটকীয় মোড় নিল যখন খালেদা জিয়া এই অবস্থান নিল। সাথে সাথেই ঢাকার সাথে লন্ডনের যোগাযোগ, বেগম খালেদা জিয়া স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে আলাপ আলোচনা করার পর নিজে তারেক রহমানের সঙ্গে কথা বলেছেন। তারপরেই খুব দ্রুত গতিতে একটি নাটকীয় পরিবর্তন হতে শুরু করে, যেখানে শেষ পর্যন্ত বরফ গলে bnp র মধ্যে এবং তারা সরকারের যে আগ্রহ ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের যে তারেক রহমানের সঙ্গে বৈঠক করবে সেটা ব্যাপারে সাড়া দেয়। এবং তার আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে আদিলুর রহমান খান উপদেষ্টা, তিনি ওই যে বাড়ির কাগজপত্র সই করার ইস্যুতে একটা প্রতিনিধি দল নিয়ে আসেন। তখনই কিন্তু বেগম খালেদা জিয়ার সঙ্গে কথা বলেন এবং জানতে চান যে কেন দূরত্ব হচ্ছে বা কেন এই পরিস্থিতি তৈরি হচ্ছে। তো সব মিলায় যেটা দাঁড়াচ্ছে যে একটা পরিবর্তিত নির্বাচনের সময়সূচি সম্ভবত সামনে আসবে, যেটা ডিসেম্বরও না, যেটা এপ্রিলও না, সেটা হচ্ছে রমজানের আগে ফেব্রুয়ারিতে। আর এটা যদি ফয়সালা হয় তাহলে অনেক রকম যে উৎপাত কিছু হঠাৎ করে গজায় উঠছিল যে তারা ইউনূসকে নিয়ন্ত্রণ করছে, তারা মানে রাজনৈতিক পরিস্থিতিকে পরিচালিত করবে তাদের মতো করে। তারা ঠেলে দেবেন bnp কে এক পাশে এবং অন্যান্যদেরকে নিয়ে একটা এমন একটা জোট তৈরি করবে, এমন একটা রাজনৈতিক শক্তির অভ্যুদয় ঘটবে যেটা নিয়ে তারা ইউনূসকে পরিচালিত করবে। সেই পরিস্থিতির অবসান হবে। এখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল bnp র সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি সমঝোতা হয়ে যায় তাহলে অনেক কিছুই মানে একটা রাজনৈতিক যে স্থিতিশীলতা, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন থাকতে চান, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয় তাই সেটা পর্যন্ত, এপ্রিল পর্যন্ত, এমনকি কেউ কেউ বলেন যে তিনি যদি রাষ্ট্রপতি পদেও থাকতে চান তাহলেও হয়তো রাজনৈতিক সমঝোতার মাধ্যমে সেটি হওয়া সম্ভব হবে। সবকিছুই নির্ভর করছে শুক্রবার যে বৈঠক হবে লন্ডনে, সেই একেবারে ওয়ান টু ওয়ান যে বৈঠক হবে তার উপর। খবরও বলা হচ্ছে এখন দেশের রাজনীতি সচেতন সবার দৃষ্টি লন্ডনের এই বৈঠকের দিকে। বৈঠকে ভোটের দিনক্ষণ, সংস্কার, জুলাই সনদ সহ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় কি বোঝাপড়া হয় তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলছে। অর্থাৎ সংস্কারের মোটা দাগের কিছু সংস্কার, জুলাই ঘোষণা, তার আলোকে একটা এক ধরনের কমিটমেন্ট যে আমরা ভবিষ্যতে বাংলাদেশ কি করতে চাই, সেই কমিটমেন্টের যে জুলাই সনদ, সেই সনদ সবকিছুই যেই একটা অবিশ্বাস সন্দেহ ছিল তার অবসান ঘটবে। ঈদুল আজহার আগের দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় নির্বাচন হতে পারে। bnp সহ অনেক দল এই সময়সীমা মেনে না নিলেও ভোটের সম্ভাব্য সময় ঘোষণাকে ইতিবাচক ভাবে দেখেছেন রাজনৈতিক অঙ্গনের অনেকে। যদিও রাজনীতি সংশ্লিষ্ট অনেকে মনে করেন রোজার আগে আগামী বছরের ফেব্রুয়ারিতে ভোটের সময় নির্ধারণ করতে পারলে রাজনৈতিক বোঝাপড়া আরো স্বস্তিদায়ক হতো। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সরকারি সফরে মঙ্গলবার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে পৌঁছেছেন। এর আগেই মোহাম্মদ ইউনূসের সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাব্য সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছে bnp এবং সরকারি সূত্র। bnp জানিয়েছে আগামী শুক্রবার সকালে লন্ডনে এই সাক্ষাৎ হতে পারে। রাজনৈতিক মহল এই সাক্ষাৎকে গুরুত্বের সঙ্গে দেখছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ ফলপ্রসূ হলে নির্বাচনের সম্ভাব্য সময়, গুরুত্বপূর্ণ সংস্কার এবং জুলাই সনদ সহ আরো অনেক বিষয়ে অন্তর্বর্তী সরকার এবং bnp র যে দূরত্ব বা মতবিরোধ সৃষ্টি হয়েছে তা কমে আসতে পারে। bnp নীতি নির্ধারণী পর্যায়ের একটি সূত্র জানায়, গত মে মাসের শুরুতে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র সফরের সময় চূড়ান্ত হয়। বিষয়টি জানার পর তখন থেকেই bnp র বিবেচনায় রাখছিল প্রধান উপদেষ্টার সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সৌজন্য সাক্ষাৎ হতে পারে কিনা। এর মধ্যে আদালতের রায় আসার পরও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে bnp নেতা ইশরাক হোসেনকে শপথ না পড়ানো, এটাকে কেন্দ্র করে বিক্ষোভে রাজধানীতে অচলাবস্থা তৈরি, এর রেশ ধরে নাগরিক পার্টির সঙ্গে বিরোধে জড়ানো সহ সরকারের সঙ্গে এক ধরনের তিক্ততা তৈরি হয়। এমন একটা পরিস্থিতিতে আঠাশে মে নয়াপল্টনে বড় সমাবেশ ডেকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে বলে তারেক রহমান জোর দাবি জানান। এরপর প্রধান উপদেষ্টা এপ্রিলে নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেন। তাতে bnp শীর্ষ নেতৃত্ব সন্তুষ্ট হতে পারেনি। উদ্ভূত পরিস্থিতিতে লন্ডনে অধ্যাপক ইউনূসের সঙ্গে তারেক রহমানের সম্ভাব্য সৌজন্য সাক্ষাতের বিষয়টি অনিশ্চিত হয়ে পড়েছিল। এর মধ্যে আরো একটা ঘটনা ঘটেছে।
সর্বদলীয় যে বৈঠক হয় সেই বৈঠকের পর কিন্তু মানে bnp র পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই, এবং সালাউদ্দিন আহমেদ বলেছিল যে অধিকাংশ রাজনৈতিক দল, নব্বই ভাগ রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, এই সাক্ষাৎ যাতে হয় এ ব্যাপারে সর্বশেষ bnp র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ভূমিকাও রাখেন। পরে দুই পক্ষের ইচ্ছায় বিশেষ করে সরকারের দিক থেকে বাড়তি আগ্রহে সাক্ষাতের সময় নির্ধারিত হয়। এই বিষয়ে গত সোমবার রাতে bnp র সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্ষদ স্থায়ী কমিটিতে আলোচনা হয়। তারা এই সাক্ষাৎকে দেশ ও জাতির ভবিষ্যতের জন্য হিতকর হবে বলে মনে করেন। সালাউদ্দিন আহমেদ বলেছেন যে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সতেরো বছর ধরে যুক্তরাজ্যে নির্বাসিত রয়েছেন। আমরা মনে করি সরকার প্রধান এবং bnp চেয়ারপারসন, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাক্ষাৎ হওয়া উচিত এবং এটা রাজনৈতিক শিষ্টাচারেরও অংশ। এই সাক্ষাৎ না হলে নিন্দুকেরা বিরূপ সমালোচনার সুযোগ নিতে পারে। লন্ডনের এই সাক্ষাৎকে জামাত বা অন্যরাও স্বাগত জানাচ্ছে, এনসিপি, এবং তারা মনে করে যে এটা যদি সংস্কার, বিচার এবং নির্বাচন এই তিনটা বিষয় যদি একটা মানে সমঝোতা হয় তাহলে একটা গণতান্ত্রিক ধারায় দেশ ফিরবে, এমন একটা মানে আশাবাদ ব্যক্ত করা হচ্ছে। আরেকটি অধ্যায়ে দেখা যাচ্ছে যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবিতে দৃঢ় অবস্থান নিয়ে এ লক্ষ্যে আগামী জুলাই থেকে মাঠের কর্মসূচির পরিকল্পনাও করছিল bnp, কিন্তু সেই অবস্থান থেকে আপাতত কিছুটা সরে আসার ইঙ্গিত দিচ্ছেন নেতারা। bnp র দায়িত্বশীল সূত্র জানায়, এক্ষেত্রে bnp র চেয়ারপারসন খালেদা জিয়া ভূমিকা রাখেন। খালেদা জিয়াকে ঈদের শুভেচ্ছা জানাতে সাতই জুন রাতে তার বাসভবনে যান bnp র স্থায়ী কমিটির সদস্যরা। তখন তিনি জ্যেষ্ঠ নেতাদের কাছে জানতে চান অন্তর্বর্তী সরকারের সঙ্গে এত দূরত্ব তৈরি করা হলো কেন। তিনি নেতাদের উদ্দেশ্যে বলেন, এই সময় কোনো বিষয় নিয়ে রাজপথে যাওয়া ঠিক হবে না, যত সমস্যাই থাকুক আলোচনায় বসে সমাধান করতে হবে। সূত্র জানায়, স্থায়ী কমিটির নেতাদের এই সাক্ষাতের পরদিন রোববার খালেদা জিয়া তার বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও কথা বলেন। এরপর সোমবার রাতে স্থায়ী কমিটির সভা হয়। এই সভা থেকে প্রধান উপদেষ্টার সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য সাক্ষাৎকে স্বাগত জানানো হয়। bnp নেতারা মনে করেন এই সাক্ষাৎ বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকট কাটাতে ইতিবাচক ভূমিকা রাখতে পারে এবং একটা গ্রহণযোগ্য নির্বাচনের পথ প্রস্তুত করতে পারে। মির্জা ফখরুল এটা অভিনন্দন জানিয়েছেন। যাই হোক, মোট কথা এটা পরিষ্কার যে আরেকটা তথ্য আপনাদেরকে দেই, bnp চেয়ারপারসন খালেদা জিয়াও মনে করেন ডিসেম্বরে সম্ভব না হলে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য উপযুক্ত সময়। দোসরা জুন রাতে গুলশানে খালেদা জিয়ার বাড়ির নামজারির কাগজপত্র পৌঁছে দিতে তার বাসভবনে যায় সরকারি একটি প্রতিনিধি দল। তখন খালেদা জিয়া তাদের কাছে নির্বাচনের সময় নিয়ে এই অভিমত জানান বলে একটি সূত্র জানিয়েছে। সরকার ঘনিষ্ঠ সূত্র বলছে, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ রেকর্ড করার আগ পর্যন্ত সরকার ঘনিষ্ঠ ব্যক্তি এবং উপদেষ্টা পরিষদের কেউ কেউ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ করতে প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিয়েছিলেন, কিন্তু প্রধান উপদেষ্টা এপ্রিলেই নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে অনড়। তেরোই জুন লন্ডনে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সাক্ষাৎ বা বৈঠক হতে যাচ্ছে, সেখানেও নির্বাচনের সময় নির্ধারণের বিষয়টি প্রাধান্য পেতে পারে বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, এই সাক্ষাতে আলোচনা নেতিবাচক হলে সংস্কার ও নির্বাচনের উপর এর প্রভাব পড়বে, যা পরিস্থিতি আরো সংকটের দিকে নিয়ে যেতে পারে। bnp র সূত্রগুলো বলছে তারাও এই সাক্ষাৎ এবং বৈঠকের দিকে তাকিয়ে আছে এবং এর ফলাফল দেখে পরবর্তী করণীয় ঠিক করবে। এটা ব্যাপারে যদি এই বৈঠকটা সফল হয়, তাহলে আমি শুরুতেই বলেছি দর্শক, অনেক বালা মুসিবত দূর হবে। এটাকে কেন্দ্র করে bnp কে দূরে ঠেলে দিয়ে কিছু মহল রাজনৈতিক ফায়দা বা ব্যক্তিগত স্বার্থ হাসিল করার চেষ্টা করছিল, সেই উদ্দেশ্যটা বন্ধ হবে এবং একটা গণতান্ত্রিক ধারায় চমৎকারভাবে ফিরে আসার একটা সম্ভাবনা সৃষ্টি হবে, যা সবার জন্য মঙ্গল বলে অনেকে মনে করছেন দর্শক।
অবশেষে খালেদা জিয়ার খুব কঠিন একটি কৌশলী চালের কাছে পরাজিত হলো ভারত। সঙ্গে সঙ্গে হতাশ হয়ে গেল আওয়ামী লীগ শিবির, পাশাপাশি bnp র ভেতরে যারা ভারতের প্রেসক্রিপশনে চলছিল সেই সমর্থিত গ্রুপটি। খালেদা জিয়া এই বয়সে এসে শেষ সময় কি চালটি দিলেন, আর সেই চালে এতগুলো পক্ষ একসাথে ধরাশয়ী হলো কি করে, পুরো ভিডিওতে জানাবো সেই বিষয়। প্রিয় দর্শক, আগামী তেরো জুন শুক্রবার লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূসের সাথে। কিন্তু এই বৈঠকটি যাতে না হয় তার সব রকম চেষ্টা করেছিল ওপার। পাশাপাশি bnp র ভেতরে থাকা ওপারের প্রেসক্রিপশনে যে গ্রুপটি চলছে তারাও বিভিন্নভাবে চেষ্টা করেছিল যাতে তারেক রহমানের সাথে এই বৈঠকটি না হয়। কিন্তু আসলে ঘটলোটা কি, যার কারণে এই সিদ্ধান্তের পরিবর্তন হলো? আপনারা জানেন, সাত জুন বেগম খালেদা জিয়ার সাথে স্থায়ী কমিটির বেশ কজন সিনিয়র নেতা দেখা করতে চান। এই সময় বেগম জিয়া তার সিনিয়র নেতাদের দেশের সার্বিক অবস্থার বর্ণনা জানতে চান তাদের কাছ থেকে। তখন বেশ কজন সিনিয়র নেতা বেগম খালেদা জিয়াকে বলেন যে ইউনূস সাহেব নির্বাচনের দিকে হাঁটতে চাইছেন না, তিনি নির্বাচন দিতে চাইছেন না, তিনি অন্য কোনো পরিকল্পনা আঁটছেন। তো একে একে বেশ কজন নেতা খালেদা জিয়াকে প্রফেসর ইউনূস সম্পর্কে তাদের বক্তব্য তুলে ধরেন। তখন খালেদা জিয়া বলেন, প্রফেসর ইউনূসকে আমি যতটুকু চিনি তিনি সঠিক সময় নির্বাচন দেবেন এবং তিনি যে কথা দিয়েছেন জাতিকে সেই কথা রাখার চেষ্টা করবেন। এবং তিনি তার নেতাদের অনেকটা ধমকের সুরে বলেন, আপনারা সরকারের সাথে সংঘাতে যাবেন না, কোনো বড় বিরোধে যাবেন না, কারণ এতে bnp র একচুলও লাভ হবে না। বেগম জিয়া তার সিনিয়র নেতাদের স্মরণ করিয়ে দিয়ে বলেন, গত ষোলো বছর আওয়ামী লীগ আমাদের সাথে কি আচরণ করেছে।
একটা সুষ্ঠু নির্বাচনের দাবি করে আমরা আদায় করতে পারিনি, আমার নেতারা আওয়ামী লীগকে বাধ্য করতে পারেনি একটি সুষ্ঠু নির্বাচনে। এত গুম, খুন, ক্রসফায়ার, তারপরও সরকারকে টলাতে পারেনি এই দল কিংবা বিরোধী দল। আজ সেই বিরোধী জোটের, অর্থাৎ সকল জোটের কথা বলছেন, তাদের আন্দোলনে এত ত্যাগের বিনিময় প্রফেসর ইউনূস এখন অন্তর্বর্তীকালীন সরকার। এবং যতটুকু বেগম জিয়া বলছেন যে যতটুকু জানি তার রাজনৈতিক বড় ফ্রেমে কোনো খায়েশ নেই, তিনি সুষ্ঠু নির্বাচন দিতে চায়, যেটি bnp ও আশা করে। অতএব ইউনূস সরকারকে কোনো প্রকার বেকায়দায় যেন bnp না ফেলে, কোনো সংঘাতে যাতে না যায় এবং কোনো প্রকার অসহযোগিতা যাতে না করে, সেই ব্যাপারে তার দলকে নির্দেশনা দিয়েছেন বেগম খালেদা জিয়া। একদম শক্ত ভাষায় বেগম জিয়া তার সিনিয়র নেতাদের শাসন করেন, ধমক দেন এবং এক কথায় বুঝিয়েও বলেন। bnp র কয়েকটি সূত্র দাবি করছে এই সময় বেগম জিয়া বলেন যে আওয়ামী লীগকে চিন্তা করে ইউনূস সাহেবের সাথে আপনাদের আচরণ নির্ধারণ করতে হবে, কারণ আওয়ামী লীগ যা করেছে আমরা চাই না এই দেশে সেই রকম কোনো পরিস্থিতি আবার তৈরি হোক। এখন bnp র সামনে সুবর্ণ সুযোগ, যদি কেউ এই সুবর্ণ সুযোগকে ভুল কোনো পরিকল্পনায়, ভুল কোনো কাজের মাধ্যমে, ভুল কোনো সাজেশনে নষ্ট করে, এটি bnp র জন্য সবচেয়ে বড় দুঃসংবাদ হবে, bnp র জন্য সবচেয়ে বড় অন্তর্ঘাত হবে। এবং বেগম জিয়া তার সিনিয়র নেতাদের বলেন, আপনারা সর্বোপরি এই সরকারকে সহযোগিতা করবেন যাতে করে এপ্রিলের মধ্যে দ্রুত একটি ফেয়ার ইলেকশন হতে পারে। এরপর bnp র সিনিয়র নেতারা, অর্থাৎ স্থায়ী কমিটির নেতারা, তারা নিজেরা একটা বৈঠকে বসেন এবং তারেক রহমানকে এই বিষয়গুলো জানান এবং তারেক রহমানের সাথে তার মায়েরও টেলিফোনে কথা হয়। বেগম জিয়া তারেক রহমানকে সকল বিষয় বা চিত্রগুলো তুলে ধরেন এবং তার অভিজ্ঞতার আলোকে তিনি তারেক রহমানকে সব বিষয় বুঝিয়ে বলেন। তারপর লন্ডন থেকে তারেক রহমান সিদ্ধান্ত গ্রহণ করেন তেরো জুন তিনি প্রফেসর ইউনূসের সাথে, অর্থাৎ প্রথমে তিনি দেখা করার পরিকল্পনাটি গ্রহণ করেন এবং প্রধান উপদেষ্টার দপ্তরকে বা প্রোটোকল অফিসারকে, অ্যাসাইনমেন্ট অফিসারকে এই বিষয়টি জানানো হয় তারেক রহমানের পক্ষ থেকে, অর্থাৎ bnp র স্থায়ী কমিটির পক্ষ থেকে। তারপর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের অ্যাসাইনমেন্ট অফিসার ইউনূস সাহেবের সাথে কথা বলে তাদের স্থান, সময় এবং দিন ঠিক করেন এবং এটি হতে যাচ্ছে লন্ডনের একটি হোটেলে তেরো জুন শুক্রবার বিকেল নাগাদ। এর আগে প্রফেসর ইউনূস তৃতীয় চার্লস তার সাথে দেখা করবেন, সেখানে তাকে একটি বিশেষ অ্যাওয়ার্ড দেওয়া হবে। তারপর যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করবেন এবং দ্বিপক্ষীয় বেশ কিছু বিষয় নিয়ে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। বাকিংহাম প্লেসে গিয়ে তিনি তৃতীয় চার্লসের সঙ্গে, মানে ব্রিটিশ রাজার সঙ্গে দেখা করবেন এবং তাকে সেখানে এসে বিশেষ সম্মাননা বা অ্যাওয়ার্ড দেওয়া হবে প্রফেসর ইউনূসকে।
পৃথিবীর যে প্রান্তে ইউনূসকে পান যে কোনো দেশ, তাকে তাকে মানে ইউনূস সাহেবকে তারা লাল গালিচায় সংবর্ধনা দেন। কিন্তু দুর্ভাগ্য হলো বাংলাদেশ এমন একটি দেশ, তার জন্ম, তার ধর্ম, তার ব্যক্তিগত বিষয় নিয়ে এখন অনেক রাজনীতিকরা আলোচনা তুলছেন। যিনি ব্রিটিশ রাজার পাশে বসতে পারেন, ব্রিটিশ রাজা যাকে সম্মাননা তুলে দেন বা অ্যাওয়ার্ড তুলে দেন, যিনি ব্রিটিশ রাজার সাথে এক টেবিলে বসে ডিনার করতে পারেন, যে ব্যক্তিরা, সেটা ব্রিটিশ বলি, আমেরিকান বলি, পশ্চিমা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রগুলো, সভ্য রাষ্ট্রগুলো, যাকে আমরা সভ্য বলি, প্রফেসর ইউনূসকে পেলে যারা মন্ত্রমুগ্ধের মতো তার বক্তব্য শোনেন, পরামর্শ নেন, রাষ্ট্রের ব্যাপারে তার কাছ থেকে অনেক সাজেশন নেন, সেই দেশের ব্যক্তি, সেই ব্যক্তিটি আজ আমাদের প্রধানমন্ত্রী, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী সম ক্ষমতা বা মর্যাদার, তাকে আমরা মূল্য দিচ্ছি না। এটা অনেক বড় দুঃখজনক ব্যাপার। দর্শক, আসিবার মূল ফোকাসে। ভারতের গ্রুপটি চেয়েছিল তারেক রহমানের সাথে যাতে প্রফেসর ইউনূসের বৈঠকটি না হয়। তাই আওয়ামী লীগ এবং ভারত দুটো রাজনৈতিক চাল দিয়েছিল। এক, প্রথমে শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীকে দিয়ে প্রফেসর ইউনূসকে দেখা করার আহ্বানে একটি অনুমতি চাওয়া হলো, অর্থাৎ তিনি লন্ডন সফর থাকাকালীন টিউলিপ সিদ্দিকী প্রফেসর ইউনূসের সাথে দেখা করবেন। প্রফেসর ইউনূস যদি টিউলিপকে দেখা না দেন তবে তারেক রহমানকেও দেবেন না। বিষয়টি এখানে একটি দেয়াল তৈরির জন্য এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, যাতে করে টিউলিপকে না করলেও তারেককেও না করা যায়। দ্বিতীয়ত, আওয়ামী লীগ এবং ভারতের দ্বিতীয় চেষ্টা ছিল যে bnp র ভেতরে যে গ্রুপটি ওপারের প্রেসক্রিপশন নেয় বলে অভিযোগ রয়েছে, অভিযোগের কথা বলছি, তারা তারেক রহমানকে বোঝাবার চেষ্টা করেছেন, খালেদা জিয়াকে বোঝাবার চেষ্টা করেছিলেন যে তারেক রহমানের সাথে এই সাক্ষাৎটি যেন না হয়, কারণ bnp র ঘোষিত টার্গেট ডিসেম্বরের নির্বাচন ইউনূস সাহেব দিচ্ছেন না এবং bnp কে মাইনাস করে তিনি এনসিপিকে ক্ষমতা আনতে চাইছেন। এরকম নানান আজগুবি গল্প কাহিনী সেই গ্রুপটি বেগম জিয়া এবং তারেক রহমানকে বোঝাচ্ছিলেন, ইউনূস সম্পর্কে একটা নেতিবাচক ধারণা তুলে দিচ্ছিলেন। বেগম জিয়ার রাজনৈতিক প্রজ্ঞার কাছে সেই হাইব্রিডগুলো অথবা ওপারের প্রেসক্রিপশনধারীরা ব্যর্থ হয়েছেন এবং খালেদা জিয়া এই বয়সে এসে এত চমৎকার করে সেই নেতাদেরকে বোল্ড আউট করে দিলেন যাতে হঠাৎ করে সিদ্ধান্ত পাল্টে গেল bnp র। আমি এটুকু বিশ্বাস করি, বেগম জিয়া যদি এখন রাজনীতির মাঠে সরব থাকতেন, আজকের এই ক্রুশিয়াল সিচুয়েশন তৈরি হতো না। প্রফেসর ইউনূস অনেক চমৎকারভাবে কাজ করতে পারতেন। এখন অনেকেই আছে যারা দ্রুত নির্বাচন চাইছে বা যারা মনে করছে প্রফেসর ইউনূস তাদের জন্য ডিস্টার্ব, তারা সহযোগিতা করছে না যাতে ইউনূস ব্যর্থ হয়। অনেকে চেষ্টা করছে, অনেক রাজনৈতিক, শুধু bnp র কথা বলবো না, অনেক দল চেষ্টা করছে। কিন্তু বেগম জিয়া যদি রাজনীতির মাঠে সরব থাকতেন বা তারেক রহমান যদি দেশে থাকতেন, পুরো পরিস্থিতিগুলো তিনি নিজ চোখে দেখতেন বা ইউনূসের সাথে সরাসরি কথা বলতেন, আমার মনে হয় আজকের এই সিচুয়েশন তৈরি হতো না।
ছেলেদের কাছে যাওয়া উচিত ছিল যে কিরে বাবা, তোদের চোখ এখনো ভালো হয় নাই, আমি তো অনেক মোটা সাটা হয়ে গেছি গা, আমার তো গত নয় দশ মাস স্বাস্থ্য অনেক ভালো হয়ে গেছে গা, আমার তো এখন আর কোনো হার্টের কোনো সমস্যা নাই, আমার ব্লাডের কোনো সমস্যা নাই, প্রেশারের কোনো সমস্যা নাই, তোদের সমস্যা এখন রয়ে গেল কেন? তোদেরকে ভয় পাই, মব জাস্টিসকে ভয় পাই, এখনো আমরা ফেস করতে পারি না, এখনো আমাদের ছেলেরা আমাদের সঙ্গে নাই, আমাদের তরুণরা আমাদের সঙ্গে নাই, আমাদের ছাত্র যুবকেরা আমাদের সঙ্গে নাই, এটা তো প্রমাণিত হচ্ছে। থাকলে তো এই এই ছেলেগুলো কোনো কিছুই না। উনি যা বলবে তা কি ওই এখন এই টিভিতে আসবে? অর্থাৎ যা যা বলবেন প্রধান উপদেষ্টা মহোদয় তাই আসবে। এই যে সারা বাংলাদেশে সকল পত্রপত্রিকা বলা হচ্ছে যে উনি রাষ্ট্রীয় সফরে গেছেন, রাষ্ট্রীয় সফর কি করে হয়? কিছু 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 মানে টার্গেট লোক হয়ে গেছে, কারণ আমরা জানি ওরা আমরা কথা বললে আমাদের বক্তব্যগুলো সরকারের বিপক্ষে যাবে, ফলে ওরা বিভিন্নভাবে আমাদেরকে
মানে কন্টিনিউয়াস বকাবকি বকাবকি তো আসছে, আমাকে সবচেয়ে বেশি বকা দিচ্ছে। আমি জানি না আমার আমার দর্শকরা আগে আমার ফেভারে ছিল, এখন কেন মানে পাঁচই আগস্টের পরে কয়েক মাস থেকে দুই তিন মাস থেকে দেখতেছি আমাকেও বকা দিচ্ছে।
হ্যাঁ বকা দেয়। হয়, হ্যাঁ হ্যাঁ সত্য বলতে গেলে সমস্যা হয়।
আমি এত কষ্ট করলাম তিন চার বছর ধরে।
আচ্ছা আপনি আমাকে বলেন, আপনি আমাকে বলেন বাংলাদেশে এমন কি আর্জেন্সি বা নেসেসিটি বা ন্যূনতম প্রয়োজন আছে যে ব্রিটিশ রাজের সঙ্গে আমার দেখা করতে হবে?
হুম।
এটা সাধারণ মানুষ কিভাবে নেবে? রাজ দর্শন কি আমাকে রাজা আমার? সে কি আমার এখন ভাগ্য নিয়ন্ত্রণ করে? সে কি পৃথিবীর রাজনীতিতে কোন রকম কোন ফ্যাক্টর তার কাছে আছে? সেখানে উনি একটা পুরস্কার নিতে গেলেন, উনি আর কত পুরস্কার নেবেন? পুরস্কার দিয়ে কি করবেন? ওনার তো চক্ষু লজ্জা থাকা উচিত। তার মানে উনি এখনো কোয়ালিফাইড হন নাই, তার মানে পুরস্কারের জন্য এখনো সার্টিফিকেট ধরতেছেন, তার মানে he is not yet qualified. উনি নিজেকে নিজেকে ডিসকোয়ালিফাই ঘোষণা করতেছেন, যেহেতু উনি
বাট এটা তো একটা রাজ পরিবারের যেহেতু একটা সম্মানজনক বিষয়, সেটা তো আমরা তো শেখ হাসিনাকেও অনেক অ্যাওয়ার্ড নিতে দেখেছি বিভিন্ন রাজের যে
রাজ পরিবারের সম্মান কি আবার? রাজ পরিবার কি আবার? আর এই তো শেখ হাসিনার থেকে তাহলে উনি ভালো হননি কোথায়? আমরা তো ওনাকে ভালো আশা করেছিলাম, শেখ হাসিনার চেয়ে ভালো হওয়া ছিলাম।
না, এর আগের সরকাররাও তো গিয়েছেন, শুধু শেখ হাসিনা, সরি আমি ভুল, আগে যারা সরকার ছিলেন তারাও তো যেতেন।
রাজ না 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 রাজবাড়ির ভিক্ষা, রাজবাড়ির ভিক্ষা আনার জন্য আমার দরকার নাই। আমরা রাজা রাজা তো রাজা তো ওনাকে বানায় নাই, ওনাকে বানাচ্ছে ছাত্ররা। ওনার তো উচিত ছিল যে এই যে চক্ষু হাসপাতালের ছেলেগুলা বিনা চিকিৎসায় কাতরাচ্ছে, চক্ষুর জন্য লাফালাফি করতেছে, চক্ষুর জন্য তারা কান্নাকাটি করতেছে, ওই ছেলেদের কাছে যাওয়া উচিত ছিল যে কিরে বাবা তোদের চোখ এখনো ভালো হয় নাই? আমি তো অনেক মোটা সাটা হয়ে গেছি গা, আমার তো গত নয় দশ মাস স্বাস্থ্য অনেক ভালো হয়ে গেছে গা, আমার তো এখন আর কোনো হার্টের কোনো সমস্যা নাই, আমার ব্লাডের কোনো সমস্যা নাই, প্রেশারের কোনো সমস্যা নাই, তোদের সমস্যা এখন রয়ে গেল কেন? ওনার তো উচিত ছিল ওই চক্ষু হাসপাতালে গিয়ে ওই ছেলেদের চক্ষুর চিকিৎসার ব্যবস্থা করা। কারণ এগুলো বললে আমরা খারাপ। তিনি লন্ডনে গিয়েছেন, তারেক সাহেবের সঙ্গে দেখা করবেন। দেখেন কত বড় bnp, কি বলবো, bnp তো বলতে গেলে আবার বহিষ্কার হয়ে যাবো। আর bnp কি পার্টি? উনি আজকে গেছেন, আজকে দশ তারিখ সকালে পড়ছেন, উনি তেরো তারিখে চলে আসার আগে তারেক রহমান সাহেব দেখা করবেন। তার মানে কি? অর্থাৎ এই পর্যন্ত যেন bnp কোন রকম নড়াচড়া না করে। আওয়ামী লীগ বিভিন্ন প্রোটেস্ট দেখাচ্ছে, যেখানে টোকিওতে গিয়ে প্রধান উপদেষ্টা সাহেব পরিষ্কার বলেছে একটি দল ডিসেম্বরের আগে নির্বাচন চায় না, সেদিনই তো bnp উচিত ছিল ওনাকে কালো পতাকা দেখানো, বলা উচিত একটি দল না, একটি দলের চেয়ে বেশি দল। কারণ আপনি তো একটি দল বলতে আমাকে মিন করেন নাই, bnp কে মিন করেন নাই, কারণ bnp র নাম আপনি নেন নাই। কাজে আমি ধরে নিচ্ছি আপনি bnp কে মিন করেন নাই, অন্য কোনো দলকে হয়তো আপনি মিন করেছেন। তবে আপনি একটা অকথ্য অসত্য কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন, কারণ ওই দলটির সঙ্গে আমরাও আছি, আমি bnp আছি, তার মানে আপনি একটি দল। তাহলে উনি হয় বলতো আমি bnp কথাই বলেছি, ইজিলি কথাটা বেরিয়ে আসতো, কিন্তু সেটা না করে উল্টা নিজের কান্দে দায়িত্ব নিয়ে নিলেন। তো যাই হোক, আমাদের উচিত ছিল সেদিন কালো পতাকা দেখানো, সেদিনই বলা যে আপনি কথা উইথড্র করবেন, উইথড্র না করলে আমরা আপনার সঙ্গে সহযোগিতা করবো না, এটা বলা উচিত ছিল। বলি নাই, যে কোনো কারণে বলি না। আমরা এখনো ছেলেদেরকে ভয় পাই, ছাত্রদেরকে ভয় পাই, মব জাস্টিসকে ভয় পাই, এখনো আমরা ফেস করতে পারি না। এখনো আমাদের ছেলেরা আমাদের সঙ্গে নাই, আমাদের তরুণরা আমাদের সঙ্গে নাই, আমাদের ছাত্র যুবকেরা আমাদের সঙ্গে নাই, এটা তো প্রমাণিত হচ্ছে। থাকলে তো এই এই ছেলেগুলো কোনো কিছুই না। tarique rahman সাহেব যাতে এই চার পাঁচ দিন bnp লন্ডন শক্তিশালী সংগঠন, অনেক বড় সংগঠন, যে কিছু করতে পারে, সেখানে তারা যেন সরকারের বিরুদ্ধে কোনো কথা না বলে, এই জন্য তেরো তারিখে তারিখটা রেখেছে এবং তারিখটা দিয়েছে তেরো তারিখে। এর আগে উনি মা মা ব্যস্ত, উনি কাকে নিয়ে ব্যস্ত? তারেক রহমানের চেয়ে ব্যস্ত আর কি আছে?
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যেই নির্দেশনা দিয়েছেন, যেই গুরুত্বপূর্ণ তিনি নির্দেশনা দিয়েছেন দলকে, সেটি নিয়ে আসলে কি বলতে চান? সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি মনে করেন যে আসলে কি কোনো দ্বন্দ্ব, কোনো বিভেদ হওয়ার সম্ভাবনা আছে তারেক রহমান ডক্টর ইউনূসের এই বৈঠকে? নাকি আপনারা মনে করছেন বাংলাদেশের রাজনীতির পথ পরিবর্তন হবে এই বৈঠকের মাধ্যমে, দেশের মানুষের ভাগ্য পাল্টাবে এই বৈঠকের মাধ্যমে? কি ভাবছেন আপনারা? অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। এবং ধন্যবাদ দিতে চাই বেগম খালেদা জিয়াকে যে তিনি তার ছেলে তারেক রহমানকে নির্দেশ দিয়েছে যে কোনো প্রকার যেন অসম্মান করা না হয় ডক্টর ইউনূসকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন সার্বিক সহযোগিতা করে তারেক রহমান, এবং এই বৈঠকটি যেন খুবই গুরুত্বপূর্ণ সহকারে করা হয় দেশ ও মানুষের ভাগ্য পরিবর্তনে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের ব্যক্তিগত মতামত। ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই।